নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম গ্রামের বাড়িতে। শীতের বেলা হোক সেটা সকাল হোক সেটা বিকাল, দুটোই ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে আমার বাড়ি থেকে বেশ দূরে এক বাড়িতে ডিম বিক্রি করে, হাঁসের ডিম। তো ওই মহিলা প্রায়ই দিয়ে যায়। তো আজকে ভাবলাম একটু হাঁটাও হোক আর আমার ডিমগুলো যেন নিয়ে আসতে পারি, এই হিসাবে কিন্তু বের হওয়া। তো পথে আরেক মহিলা রান্না বসাইছে, এটা কিন্তু রাতের রান্না, বিকেলেই বসাই দিছে। আর এরকম শীতের দিনে প্রত্যেকের বাড়িতেই বাহিরে সকাল বিকাল দুবেলা রান্নাই। তো দেখতে আমার খুব ভালো লাগতেছে। তো জিজ্ঞেস করলাম কি রান্না করেন, পরে বলল যে কলার থোর দিয়ে শুটকি দিয়ে রান্না করলো। ডাকনাটা উঠিয়ে আমাকে আবার দেখালো। তো এগুলি আসলে উপভোগ করা মানে নিজে থেকে করা, এটা খুব কষ্টকর, কিন্তু দেখতে অনেক ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো। তো এখানে আরেক বাড়িতে আসলাম, খুব পাশাপাশি একেবারে। উনি ধান সিদ্ধ বসাইছে। ওনাকে জিজ্ঞেস করলাম কতক্ষণ করবেন, বলল যে রাতের 10টা পর্যন্ত, এই বিকেল 3টা থেকে শুরু করছে। তো ওনার একটা দোকান আছে ছোট, তো ভাবলাম দোকানটাও দেখে যাই। তো উনি বলল যে আপনি সামনের দিকে যান, আমি পিছন দিকে আসছি। তো আমার এরকম কোনো কেনাকাটা নেই। তো সাথে যে বউটা গেল আমার, ও 1 লিটার তেল নেবে। তো বলতেছে চলেন কাকিমা একটু হেঁটে আসি। তো দোকানটাও বেশ ভালো লাগলো, কারণ গ্রামের বাড়িতে এরকম একটা দোকান, এটা অনেক কিছু, আমাদেরও সুবিধা হয়। এটা ওটা একটু আধটু জিনিস পোড়ালে দেখা যায় যে বাচ্চাদেরকে পাঠাইলে এখান থেকে নিয়ে যায়। খুব বিপদে পড়লে এখান থেকে কিছু জিনিস নিয়ে কাজ সারা যায়, কারণ বাজারটা তো বেশ দূরে, এই জন্য। তো এই মহিলা এখন একটা একটা করে যা চাইতেছি আমাকেও দিতেছে, ওনার মেয়ে আবার তেল মাইপা তেলটা দিতেছে। তো আমি কিছু নাতনিদের জন্য টুকটাক, খুব বেশি ভালো জিনিস যে আছে তা না, 5 টাকার 10 টাকার এর বেশি না, তো ওইগুলি নিয়ে নিলাম কিছু। আর ওটা পেলেই ওরা খুশি, গ্রামের বাচ্চারা অনেক খুশি হয়। গ্রামের বাচ্চারা বলতে যাদের জন্য নিয়ম, ওরা একেবারেই নিতান্তই মানে গরিব, যে সবসময় যে 5 টাকা দামি কিনে খাবে এদের এই সামর্থ্যও নাই। তো আমি যেখানেই যাই এদের জন্য ওই কম বেশি একটু কেনাকাটা করি। বাসা থেকে গেলেও ভালো কিছু নেই, আর গ্রামের বাড়িতে যা যখন সামনে পড়ে আমি এদেরকে কিনে দেওয়ার চেষ্টা করি। এই তিনটা বাচ্চা আপনারা অনেক ভিডিও দেখেন, আমার সাথে থাকে। এরা তিন বোন, ভাই নাই, বাবা সিএনজি চালায়। আমার খুব কষ্ট লাগে দেখতে, অনেক কষ্ট করে খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছু নিয়ে। দেখা যায় যে প্রাইভেটের টাকা দিতে পারে না অনেক সময়, ওই যে সব সময় নিজেও দিতে পারি না, যে ওই পাশে থাকি ঠিক আছে, তারপরেও তো আমারও এরকম সামর্থ্য নাই যে এই তিনটা বাচ্চার সব কিছু গ্রহণ করা পারি না। তো যেটুকু পারি এইটুকু করি, <clears throat> যে বছরের শুরুতেই ব্যাগ কিনে দেওয়া, একটু ড্রেস বানানো, তারপর এই দেখা যায় খাতা কলম, এই একটু একটু যেটুকু আর কি। তো এটাতে তো আসলে এদের হয়ে ওঠে না, এদের তো আরও প্রয়োজন এরকম আর কি। তো টুকটাক চেষ্টা করি কিন্তু পারি না। তো এই যে আরেক বাড়িতে আসলাম ডিম নিতে, তো ডিম বলছিলাম পাঁচালি দেওয়ার জন্য, তো বলল যে এখন পাঁচটা আছে নিয়ে যান, আমরা দুই একদিনের ভিতরে আপনার বাড়ি গিয়ে দিয়ে আসবো, তখন টাকা নিয়ে আসবো। তো পাঁচটা ডিম নিয়েই এখন চলে আসবো বাড়িতে। তো গ্রামের বাড়িতে শীতের দিনে অনেক মজা, আসলেই ভালো লাগে আমার। এই যে সন্ধ্যাবেলা, বিকেলে বেরোইছিলাম, সন্ধ্যাবেলা মুরগি হাঁস ঘরে উঠতেছে, সব মিলিয়ে একেবারেই খুব ভালো লাগতেছে। তারপরে অগ্রাণের ধান কাটা শেষ, মাঠ একেবারে ফাঁকা, কিছু কিছু জায়গায় আছে, আবার কিছু কিছু জায়গায় ফাঁকা একেবারে। দেখতে বেশ ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে এই দিনটাতে। আর কিছুদিন পরে দেখবেন খুব প্রচণ্ড শীত যখন পড়বে, ওই খালি জায়গার মধ্যেই বন দিয়ে আগুন জ্বালাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।